অন্যজনের থাম্বনেল কিন্তু আপনারা চাইলে ইউটিউব থেকে ডাউনলোড করে কিন্তু ব্যবহার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজকের পর থেকে আপনাদের আর কারও থাম্বনেল তৈরি করতে হবে না কষ্ট করে, বা যারা থাম্বনেল তৈরি করতে পারতেছে না তাদের জন্য আজকে চিন্তামুক্ত, আর থাম্বনেল তৈরি করতে হবে না। যে যার যেরকম ভিডিও সেরকম ভিডিও সার্চ বারে সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পর কিন্তু আপনারা চাইলে ওই থাম্বনেলটি ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। সো কীভাবে ব্যবহার করবেন চলেন ভিডিওটি শুরু করা যাক। ইউটিউব থেকে থাম্বনেল ডাউনলোড করার জন্য কিন্তু ছোট্ট একটি অ্যাপ লাগবে। তো এই অ্যাপটি কিন্তু আপনাদের ডাউনলোড করা লাগবে। আমার অ্যাপটি ডাউনলোড করা আছে, আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ডাউনলোড হওয়ার পর আপনি আপনার ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে যাওয়ার পর আপনার যেরকম ভিডিওর প্রয়োজন, যেরকম ভিডিওতে আপনি থাম্বনেল ব্যবহার করবেন ওই রকম ভিডিও সার্চ বারে সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পর ওই ভিডিওর ভিতর যাবেন। আমি মিস্টার বিস্টের ভিডিওর ভিতর ঢুকলাম। আপনারা যেরকম ভিডিও প্রয়োজন থাম্বনেলের সেরকম ভিডিও সার্চ বারে সার্চ করে নেওয়ার পর ওই ভিডিওর ভিতর যাবেন।
এটা হলো কখনো সে।
যাওয়ার পর এখানে দেখবেন শেয়ার অপশন নামে আসে একটা অপশন রয়েছে, শেয়ার অপশনে যাবেন। যাওয়ার পর দেখেন এখানে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কের লিঙ্কটা কপি করবেন। তো লিঙ্কটা কপি করার পর আমরা যে অ্যাপটি ডাউনলোড করলাম ওই অ্যাপের ভিতরে এখন যেতে হবে। ওই অ্যাপটি অ্যাপের ভিতর যাওয়ার পর এই অ্যাপটি কিন্তু লাগবে, কিন্তু এই অ্যাপটি ছাড়া কিন্তু আপনারা থাম্বনেল ডাউনলোড করতে পারবেন না। সো এই অ্যাপটির ভিতর প্রবেশ করার পর এখানে দেখেন থ্রি ডট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন you YouTube tools, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটি দেখতে পারবেন যে ভিডিও থাম্বনেল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে লিঙ্কটি কপি করে আনছেন ওই লিঙ্কটি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে দেখেন অ্যাড, এখানে অ্যাড নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আমি কিন্তু মিস্টার বিস্টের ওই থাম্বনেলটি কিন্তু লিঙ্কটা কপি করছি। কপি করার পর দেখেন এখানে পেস্ট করার ফলে কিন্তু ওই কিন্তু থাম্বনেল কিন্তু চলে আসছে। সো আপনারা চাইলে এরকম করে কিন্তু থাম্বনেল কিন্তু অন্যজনের থাম্বনেল ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। সো আমি এই থাম্বনেলটি ডাউনলোড করে আপনাদের প্রমাণ করে দেই। সো ডাউনলোড ইমেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এই থাম্বনেলটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি আপনাদের ফাইলের ভিতরে দেখাচ্ছি। ফাইলের ভিতরে আসার পর দেখেন কিন্তু এখানে কিন্তু আমার ওই থাম্বনেলটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো আপনারা চাইলে কিন্তু এভাবে কিন্তু অন্যজনের থাম্বনেল ব্যবহার করতে পারবেন। যারা একদম নতুন ইউটিউবে কাজ করতে আসছেন তারা কিন্তু এরকম অন্যজনের ভিডিও ভিডিও থাম্বনেল কিন্তু ডাউনলোড করে নিজের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। আর আপনাদের এরকম থাম্বনেল বানাতে হবে না কষ্ট করে। সো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন।